আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে একটি নতুন কাজ নিয়ে হাজির হয়েছি। এই কাজটি পুরোপুরি নতুন একটি কাজ। এই কাজটি অর্ডার করেছেন একজন আপু। উনি বলেছেন আমি যেন ব্যাকগ্রাউন্ডটা একটু ইয়েলো শেডের উপর করি। তোমরা অলওয়েজ আমাকে জিজ্ঞেস করো আমি লেখার ক্ষেত্রে, ক্যালিগ্রাফি লেখার ক্ষেত্রে অলওয়েজ অ্যাক্রিলিক কালার ইউজ না করে ফ্যাব্রিকের ব্ল্যাক কালারটা কেন ইউজ করি। আসলে এটা যার যার পছন্দের উপর ডিপেন্ড করে। আমার থেকে মনে হয় যে ফ্যাব্রিকের ব্ল্যাক কালারটা অনেক স্মুথ হয়, এই জন্য আমি অলওয়েজ ফ্যাব্রিকের ব্ল্যাক কালারটা ইউজ করি। আর একটি ক্যালিগ্রাফির সৌন্দর্য বৃদ্ধি করে হচ্ছে হরফ। হরফগুলো যতই আপনি রেগুলার প্র্যাকটিসের মাধ্যমে আপনার আয়ত্ততে আনতে পারবেন, ততই আপনার ক্যালিগ্রাফিটা সুন্দর হবে। বাই the way, আপনারা আপনাদের পছন্দ মতো ক্যালিগ্রাফি কাস্টমাইজ করাতে পারবেন। কালার সাইজ দুটোই কাস্টমাইজ করা পসিবল। আপনারা চাইলে ক্যানভাসও করাতে পারবেন, সাথে আপনারা চাইলে ফাইবার ফ্রেমও করাতে পারেন। আর এই ক্যালিগ্রাফিটা শেষ করতে করতে এখন বাজে হচ্ছে দুইটা। আমার দুপুরের খাবারের সময়টা হয়ে যায়, আর আমি খাবারটা নিয়ে একটু সিরিজ দেখতে দেখতে খাবারটা শেষ করে আবারও কাজে ফিরে আসি। আর আমি মোটেও প্রফেশনাল আর্টিস্ট না, আমি যতটুকু জানি, যতটুকু পারি ততটুকু শেয়ার করার চেষ্টা করি তোমাদের সাথে। আর এই কাজটা ফ্রেমিং করার পরে কেমন দেখাচ্ছে সেটা দেখার জন্য অবশ্যই আমার পেজে অ্যাক্টিভ থাকতে হবে। আর হচ্ছে নেক্সট আমি আরেকটা নতুন কাজ নিয়ে হাজির হব। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আর সবাই মিলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।